আসসালামু আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Homoeo Onushilon এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি নাহিদ হাসান। তো আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব যে DHMS পরীক্ষা 2024 যাদের রেজাল্ট নিয়ে বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, সাপ্লিমেন্টারি এসেছে বা রেজাল্ট আসেনি, তারা কিভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন বা এই পরীক্ষার যে আপনার খাতা রয়েছে বা উত্তরপত্র রয়েছে এটা পূর্ণ মূল্যায়নের জন্য কিভাবে আবেদন করবেন এবং কত টাকা লাগবে সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনাদেরকে আমি দেব। তো কাউন্সিল থেকে গত 21/4/2025 তারিখে এই নোটিশটা প্রকাশিত করেছে। বিষয় DHMS পরীক্ষা 2024 এর উত্তরপত্র পূর্ণমূল্যায়নের জন্য কাউন্সিলে প্রেরণ প্রসঙ্গে। তো প্রথমে একটু আমরা নোটিশটা পড়ে নিই। অনেকে হয়তো বা এটা দেখেছেন, আমরা হোমিও অনুশীলনে দিয়েছি, অনেকে হয়তো বা দেখেছেন বা অনেকে দেখেননি, তো তাদের উদ্দেশ্যে আমি এটা পরিপূর্ণভাবে পড়ে শোনাচ্ছি। তো এখানে দেখুন, উপরোক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে DHMS পরীক্ষা 2024 এর diploma in homeopathic medicine and surgery প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ বর্ষের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে। কোনো পরীক্ষার্থী নিজ উত্তরপত্র পূর্ণ মূল্যায়ন করতে হলে বরাবর চেয়ারম্যান, নির্বাহী পরিষদ, বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল এবং দৃষ্টি আকর্ষণ পরীক্ষা নিয়ন্ত্রক লিখে আবেদন করতে হবে। এমতো অবস্থায় উত্তরপত্র পূর্ণমূল্যায়নের আবেদনপত্রের সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষের সুপারিশ এবং বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল এর অনুকূলে প্রতি বিষয়ের জন্য 500 টাকা হারে ব্যাংক ড্রাফট ও ব্যাংক ড্রাফট করতে হবে ও বিষয় উল্লেখ সহকারে একাধিক বিষয়ের ক্ষেত্রে একটি ব্যাংক ড্রাফটে দিতে হবে। তা আগামী 7 কার্যদিবসের মধ্যে নিম্ন স্বাক্ষরকারীর নিকট প্রেরণের জন্য অনুরোধ করা হলো। তো এখানে হচ্ছে কার কাছে আপনারা এটাকে পাঠাবেন? এটাকে আপনারা পাঠাবেন হচ্ছে প্রাথমিক পর্যায়ে আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা যদি সাপ্লিমেন্টারি এসেছে বা রেজাল্ট আসেনি এ ধরনের যদি সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা করতে পারেন। আর প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই যে বর্ষগুলো রয়েছে এই বর্ষের কোনো একটা নির্দিষ্ট সাবজেক্টে আপনি খারাপ করেছেন, ট্রাবুলেশন শিট অলরেডি কলেজে আসার কথা, তো সেই সাবজেক্টগুলো ধরে ধরে বা যে সাবজেক্টে সাপ্লিমেন্টারি এসেছে ওই সাবজেক্ট প্রতিটা সাবজেক্টের জন্য 500 টাকা করে আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে। আর যদি কয়েকটা মিলে একসঙ্গেই করেন তো সেক্ষেত্রে আপনারা সেই সবগুলোকে একত্রিত করে ব্যাংক ড্রাফট করতে হবে। করার পর আপনারা হচ্ছে কাউন্সিল বরাবর আবেদন করবেন এবং এই কাগজগুলো আপনারা কলেজের মাধ্যমে দিতে পারেন, এটাই সবচেয়ে ভালো হবে। কলেজের মাধ্যমে কাউন্সিলে প্রেরণ করা এই জিনিসটাই সবচেয়ে ভালো হবে। তো আশা করছি যে আপনারা তথ্য পেয়েছেন। আর এই সব কিছু মানে সম্পূর্ণ হবে 7 দিনের মধ্যেই, অর্থাৎ আপনাদের কাছে 28 তারিখের মতো একটা সময়সীমা আছে। আপনারা যত দ্রুত সম্ভব, আজকে আমি 23 তারিখে ভিডিও দিচ্ছি এবং 21 তারিখে এই পোস্টটা আমি আমাদের হোমিও অনুশীলনে করে দিয়েছিলাম। তো আপনারা অবশ্যই অবশ্যই দ্রুততার সহিত যোগাযোগ করবেন। আর হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমাদের যে হোমিও অনুশীলনের ইউটিউব চ্যানেল রয়েছে, এই চ্যানেলে আমি সব কিছুই দিয়েছি। আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, তাহলে আমাদের হোমিওপ্যাথি সম্পর্কিত যতগুলো তথ্য রয়েছে সবগুলো তথ্যই পাবেন ইনশাআল্লাহ। আর কারো যদি পড়ালেখা বিষয়ক কোনো ধরনের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা এই গ্রুপে প্রশ্ন করতে পারেন, প্রশ্নের মাধ্যমে আপনারা সব কিছু জানতে পারবেন। আর আমাদের হোমিও অনুশীলন থেকে ডিএইচএমএস প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটা বর্ষেরই স্পেশাল সিলেবাস ভিত্তিক ক্লাস চলমান রয়েছে। আপনারা এই ক্লাসগুলোতে যুক্ত হতে পারেন। ধন্যবাদ সবাইকে।